সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। তো ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের হাইব্রিড অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পর আমরা এই মাছগুলা পিস হিসাবে বিক্রয় করে থাকি। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন। এই মাছগুলো যদি চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন। অনেক চাষিরা মনে করেন বা বিশ্বাস করেন না যে আমরা ঠিকমতো হরমোন ট্রিটমেন্ট নেই কি না বা হরমোন পুশ করি কিনা। দেখেন, আমরা যে মাছের হরমোন যে খাওয়াই, হরমোন আমরা টালি করছি। হরমোন টালি করার পর আমরা এক ক্যানে ডালতেছে হরমোন, ক্যানের ভিতরে পানি, এটা হরমোনের একটা পানি, এই পানির নাম হলো ইথানো। এভাবে আমরা হরমোন এই পানির সাথে মিশ্র করে তারপর আমরা এই পরিমাণ মতো খাদ্যর সাথে মিশ্র করে বানিয়ে নিই। তারপর এই হরমোন মেশানো বানানো খাদ্য আমরা হাঁপাতে আঠাশ দিন প্রয়োগ করি। তো পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।